তো বন্ধুরা, চলো এখন আমরা কোড করা শুরু করি। আমাদের ব্যাকড্রপের জন্য কিন্তু একটা ছোট কোড লাগবে। তো চলো আমরা ব্যাকড্রপের জন্য প্রথমে একটি কোড লিখে আসি। তার জন্য ব্যাকড্রপগুলোটিকে ক্লিক করো। এরপর আমাদের ব্যাকড্রপটিতে লেখার জন্য জায়গা চলে এসেছে। এখন আমরা এখানে ব্যাকড্রপের জন্য কোড লিখব। প্রথমে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এরপর চেহারা সেকশন থেকে ব্যাকড্রপ এ পরিবর্তন করো, ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। এরপর ড্রপডাউনের মাধ্যমে সিলেক্ট করে দাও স্টার্ট। এতে ব্যাকড্রপ সবুজ পতাকা ক্লিক করার পরে স্টার্ট ব্যাকড্রপটি দিয়ে শুরু করা হবে। এরপর আমাদের একটি ভ্যারিয়েবল লাগবে, তার জন্য ভ্যারিয়েবল সেকশনে যেয়ে একটি ভ্যারিয়েবল তৈরি করতে ক্লিক করে স্কোর নামে একটি ভেরিয়েবল তৈরি করে নাও। তো আমার স্কোর নামে একটি ভ্যারিয়েবল তৈরি হয়ে গিয়েছে। তোমরা ঠিক আছে ক্লিক করলে তোমাদের স্কোর নামে একটি ভ্যারিয়েবল তৈরি হয়ে যাবে। এখন মাই ভ্যারিয়েবল 0 নির্ধারণ করো ব্লকটিকে নিয়ে এসে ব্যাকড্রপ স্টার্ট এ পরিবর্তন করো, ব্লকের পরে বসিয়ে দাও। এরপর আমি মাই ভ্যারিয়েবলের স্থলে ড্রপডাউনের মাধ্যমে স্কোর সিলেক্ট করে দেব। এরপর আমরা আবার ঘটনা সেকশন থেকে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে আসলাম। এরপর চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকের সাথে যুক্ত করে দাও। এরপর আমাদের একটি শব্দ লাগবে, তার জন্য শব্দগুলো সেকশনে ক্লিক করো। এরপর একটি শব্দ বাছাই করতে ক্লিক করো। এরপর অনুসন্ধানে যে অডেসং নামে একটি গান আমরা খুঁজব। আমি অডেসং নামে একটি গান পেয়ে গেছি, এটিকে আমি সিলেক্ট করে নিলাম। ক্লিক করলে কিন্তু সিলেক্ট হয়ে যায়, তো সিলেক্ট করে নিলাম। এবার কোড এরিয়াতে যাব আবার। এখন শেষ না হওয়া পর্যন্ত অডেসং শব্দ বাজাও ব্লকটিকে নিয়ে এসে চিরকালের জন্য ব্লকের ভেতরে বসিয়ে দাও। আমাদের ব্যাকড্রপের জন্য কোড করা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের স্প্রাইটগুলোর জন্য কোড করা শুরু করব। প্রথমে আমরা তাহলে ট্রি 1 দিয়ে শুরু করি। ট্রি 1 স্প্রাইটটিকে সিলেক্ট করো। এখন ঘটনা সেকশন থেকে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দিলাম। এরপর গতি সেকশন থেকে XY যাও ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এরপর নিয়ন্ত্রণ সেকশন থেকে চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। চিরকালের জন্য ব্লকের ভেতরে গতি সেকশন থেকে y কে 10 করে পরিবর্তন করো, ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দাও। 10-এর স্থলে লিখে দাও -5। এরপর নিয়ন্ত্রণ সেকশন থেকে যদি তাহলে ব্লকটিকে নিয়ে এসে Y কে -5 করে পরিবর্তন করো ব্লকের পর বসিয়ে দাও। এরপর আমাদের অপারেটর সেকশন থেকে স্মলার দেন ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দিতে হবে। এরপর স্মলার দেনের প্রথম স্থলে আমরা গতি সেকশন থেকে ওয়াই এর অবস্থান ব্লকটিকে নিয়ে এসে বসিয়ে দেব এবং 50-এর স্থলে আমরা -190 লিখে দেব। এরপর আমরা আবার এক্স ওয়াই যাও ব্লকটিকে নিয়ে এসে যদি তাহলে ভেতরে বসিয়ে দেব। এক্স এর মান হিসেবে 134 এবং ওয়াই এর মান হিসেবে 182 লিখে দিলাম। বন্ধুরা, আমাদের 3-1 এর কাজ হয়ে গেল। অনেক সহজ কাজ, তাই না?